দর্শক, বাহুবল উপজেলার পূর্ব জারিয়া গ্রামের কাতার প্রবাসী আমির আলীর জমিতে রোপণ করা 45টি গাছের চারা কর্তন করেছে দুর্বৃত্তরা। সোমবার রাতে সকলের অগোচরে কে বা কারা শত্রুতাবশত এসব গাছ কর্তন করে জমিতে ফেলে রাখে। পরের দিন সকালে কর্তনকৃত গাছের চারা দেখে হতভম্ব হয়ে পড়েন পরিবারের লোকজন। বিষয়টি আমির আলীর স্ত্রী মুরিব্বানকে অবগত করেন। সরজমিনে শত্রুতার এমন নমুনা দেখে হতাশ এলাকাবাসী।
আমরা খুব কষ্ট করিয়া ওই জায়গা খান আমার স্বামী রাখছে, রাখছে আমার তিনটা বাচ্চা নিয়ে। আমি খান দিনে দিনে খাইয়া না না খাই না না খাই আমি জায়গা খান রাখছি।
আমার ফুতে গাছ লাগাই থুয়ে গেছে। এখন ফজর তো আমার নাতি আইছে, আইয়া দেখে এই গাছ কাটা বাইক গাছ চিল্লি দিছে, দিয়া হইতেছে দাদু গো বারো গো দাদু, আমরা গাছ গাছের কথা হাঁটিলিছুন গো দাদু।
আমরা খুব কষ্ট করিয়া ওই জায়গা খান আমার স্বামী রাখছে, রাখছে আমার তিনটা বাচ্চা নিয়ে। আমি খান দিনে দিনে খাইয়া না না খাই না না খাই আমি জায়গা খান রাখছি। ওই জায়গা খান রাখার পর থেকে আমার পিছিয়ে শত্রু দাঁড়াইছে। আর 10 শত জায়গার মাঝে আমি 50টা গাছ লাগাইছি, লাগানোর পরে আমার 45টা গাছ কাটা হইছে।
চাচ্ছে এখান থেকে খান্তাছন, ও মাই গো বাবা গো। আমি খালার কিতা এমন সকাইলা বালাই বালা মনে হয় 6টা ওটা এরম বাজে। আমি কই কিতা এইভাবে রাস্তাত কেটা চিল্লাইতাছে, তে কই গিয়া দেখাই। তখন আমি বাড়ি থেকে আইলাম আর কি, আইয়া দেখি
সকালবেলা আমার ডাকা হেওয়াই কেন আমার কেন হঠাৎ দাদু দিক্কা দিক্কা আমার গাছটা কাটতে ওই পর্যন্ত আমরা দেখছি গাছ কাটাতে আমরা পাইছি।
স্থানীয়রা জানান, 3-4 মাস পূর্বে প্রবাসী আমির আলী তার 10 শতক জমিতে 50টি গাছের চারা রোপণ করেন। এর মধ্যে 45টি গাছের চারা কর্তন করে দুর্বৃত্তরা। শুধু তাই নয়, জমির পাশে থাকা আমির আলীর পুকুর থেকে দুর্বৃত্তরা বিভিন্ন সময় মাছ চুরি করেছে বলেও অভিযোগ রয়েছে। এ ঘটনার সপ্তাহখানেক পূর্বে বিষয়টি আঁচ করতে পারেন পরিবারের লোকজন।
তো এক সপ্তাহ আগে আমার শাশুড়ি নিয়ে আমি সকালে আইছি ব্যায়াম করা, আইয়া দেখি আমার গাড়ের মাছ মাইরা আর গাড়ের পার হই মাছ বানাই আইসলা ফুটলা বানাই থইয়া গেছে। আর একটা মাছ মনে নিতে পারছে না, একটা মাছ আইয়া আমি পাইছি।
আমরা রাত্রের সময় ঘুমাই, এই সময় আমরা ঘরের সালের উপরটা আমরা ডর দেখাই, ইলটা দেয়, আমরা ঘর রাখতে ঢুকি ভুগি। আবার আমরা দুই ভাই এক বোন, আমরা আমার ঘুমাই ডর হওয়ার কারণে আমারে হাত কোন সময় মারি লিব।
রাত্রে ঘুমাইবার সময় আমারে আইয়া তিন বাইয়া আইয়া বল্টু করতে আছে আমার মেরে লেবার লাগে। তা জানে নিরাপদ ডরাইবার কারণে আমি বাড়ি সিসি ক্যামেরা লাগাইছি। সিসি ক্যামেরা লাগানোর পরেও আমি শান্তি মনে আমার বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাইতে পারি না। আমরা খুব ভয়ে আছি, নিরাপত্তাহীন বাচ্চা কাচ্চা নিয়ে। প্রশাসনের কাছে আমি বিচার চাই।
রাতের আধারে দুর্বৃত্তরা তার বসতবাড়িতে প্রবেশ করে ভয়ভীতি দেখিয়ে আসছে। বাড়িতে ঢিল নিক্ষেপ সহ বিভিন্নভাবে হয়রানি করছে দুর্বৃত্তরা। ফলে ভয় আতঙ্কে বাড়িতে সিসি ক্যামেরা স্থাপন করেছে আমির আলীর পরিবার। দুর্বৃত্তদের ভয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন পরিবারের সদস্যরা। বিষয়টি সুষ্ঠু তদন্ত করে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে প্রশাসনের নিকট জোর দাবি জানিয়েছেন তারা। আকলাস আহমেদ প্রিয়, সময় বাংলা।